ফেসবুকের কমেন্ট ব্লক। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কমেন্ট ব্লকটা ফেসবুকের একবারে খুবই কমন একটা রোগ হয়ে গেছে। আমি অনেক ফেসবুক ইউজারকে দেখেছি, তারা অনেকেই মাঝে মাঝে পোস্ট করে যে কমেন্ট ব্লক খাওয়ার কারণে রিপ্লাই দিতে পারতেছে না, দুঃখিত। আসলে আমরা কেন কমেন্ট ব্লক খাই, কেন আমাদের কমেন্টকে ব্লক করে দেওয়া হয়, আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ভিডিওটা কন্টিনিউ করেন অবশ্যই ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানাই যে কেন আমরা কমেন্ট ব্লক খাই এবং কি করলে আমরা কমেন্ট ব্লক খাবো না। আমরা কমেন্ট ব্লক খাই প্রথমত একটি খুবই কমন একটা কারণে, এটা হচ্ছে আমরা একই কমেন্ট বারবার করি। আপনি যখন একই কমেন্ট বারবার করবেন তখন কিন্তু আপনার কিন্তু কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে কিন্তু বেশি থাকে। পাশাপাশি যখন আপনি একই ধরনের কমেন্ট বারবার রিপ্লাই করতেছেন রিপ্লাই করতেছেন প্রতিটা একই ধরনের কমেন্ট করে, এই যে একই ধরনের কমেন্ট আপনি বারবার করছেন, এই কারণে কিন্তু সব থেকে বেশি কিন্তু ফেসবুকে কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খায়। ফেসবুকে কমেন্ট ব্লক খাওয়ার আর একটা অন্যতম কারণ হচ্ছে কপি পেস্ট কমেন্ট করা। আমরা অনেকেই দেখেছি যারা হাজার হাজার কমেন্ট বা শত শত কমেন্ট তারা আগে থেকে লিখে রাখে, পরে আস্তে আস্তে তারা সেখান থেকে শুধু কপি করে আর পেস্ট করে, কপি করে পেস্ট করে, এভাবে কিন্তু তারা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু কমেন্ট করে। এখন আপনি যদি একই কমেন্ট বারবার করেন, বিভিন্ন পোস্টে যদি আপনি একই কমেন্ট করেন এবং আপনার রিপ্লাই যে কমেন্টগুলো হয় সেগুলো যদি প্রতিটা যদি একই হয়, তাহলে কিন্তু আপনার কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খাওয়ার কিন্তু সম্ভাবনা খুব কিন্তু বেশি থাকে। আরেকটি কারণ হচ্ছে কমেন্ট ব্লক খাওয়ার, কমেন্ট বা রিয়েক্ট ব্লক খাওয়ার, আপনারা বিভিন্ন পোস্টে যে রিয়েক্ট গুলো দেন, আপনারা একই নির্দিষ্ট রিয়েক্ট কিন্তু বারবার কিন্তু করে যান। ফেসবুকের কিন্তু অনেকগুলো কিন্তু রিয়েক্ট আছে, যেমন লাইক রিয়েক্ট আছে, লাভ রিয়েক্ট আছে, তারপরে হাহা রিয়েক্ট আছে, ওয়াও রিয়েক্ট আছে, এংরি রিয়েক্ট আছে, স্যাড রিয়েক্ট আছে। আপনারা যদি জেনে বুঝে কোন পোস্টে কোন ধরনের রিয়েক্ট করবেন, এই ধরনের রিয়েক্টগুলো যদি আপনারা সুন্দরভাবে করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু কখনোই কিন্তু ব্লক কিন্তু খাবেন না। আর একটা আইডিতে বারবার যদি আপনি কমেন্ট ব্লক খান, বারবার যদি আপনি কমিউনিটি গাইডলাইনটা লঙ্ঘন করেন, আপনার পেজের জন্য কিন্তু এটা কিন্তু খুবই খারাপ। এবং কমেন্ট ব্লক খাওয়ার আরো একটা অন্যতম একটা কারণ হচ্ছে যে যে কোনো নির্দিষ্ট সময় ধরে শুধুমাত্র কমেন্ট করে যায়। আমি অনেক ফেসবুক ইউজারকে দেখেছি তারা শুধুমাত্র কিছুক্ষণ সময়ের জন্য ফেসবুকে আসে, এসে দেখবেন যে উড়া ধরে একেবারে পঞ্চাশটা ষাটটা একশোটা কমেন্ট তারা করা শুরু করে দেয়। আসলে একই সময় একই সাথে যদি যখন আপনি অনেকগুলো কমেন্ট করবেন তখনও কিন্তু আপনার কিন্তু কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কিন্তু বেশি থাকে। আপনি কমেন্টে রিপ্লাই করবেন, প্রতিদিন শত শত কমেন্টে রিপ্লাই করবেন, শত শত কমেন্ট করবেন, তবুও কিন্তু কমেন্ট আপনি ব্লক খাবেন না। আপনাকে কিন্তু নির্দিষ্ট সময় পর পর কিছু সময় পর পর কিছু কিছু কিন্তু কমেন্ট করতে হবে। আপনি যখন আসলেন বিশ মিনিট ধরে আপনি শুধুমাত্র কমেন্ট করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, কোনো আপনি রেস্ট পর্যন্ত নিচ্ছেন না, তখন কিন্তু আপনার কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে।
আরো একটি কারণে কমেন্ট ব্লক খায়, সেটা হচ্ছে আপনারা যখন কমেন্টের মাধ্যমে লিঙ্ক শেয়ার করেন, আপনার কোনো পেজের লিঙ্ক, আপনার কোনো পোস্টের লিঙ্ক যদি যখন আপনি বারবার শেয়ার করবেন, তখনও কিন্তু আপনাদের কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তাই আপনারা যখন অন্যকে যখন কোনো লিঙ্ক পাঠাবেন, কমেন্ট বক্সে লিঙ্ক পাঠাবেন, এটা যেন কখনোই যেন খুব বেশি পরিমাণ না হয়। আপনার যখন একই লিঙ্ক আপনি বিভিন্ন পেজে বা বিভিন্ন পোস্টে বারবার যখন আপনি শেয়ার করবেন, তখন কিন্তু আপনার কমেন্ট কিন্তু খুব দ্রুত কিন্তু ব্লক হয়ে যাবে। আপনারা সেই জন্য কখনোই কিন্তু একই লিঙ্ক বারবার কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু কমেন্ট কিন্তু করবেন না। এ ধরনের কমেন্ট যদি আপনারা বারবার করতে থাকেন, তাহলে কিন্তু আপনার কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আরেকটি কারণে কমেন্ট ব্লক খায়, এটা হচ্ছে আপনারা অনেকেই দেখেন যে কমেন্টের মাধ্যমে ফলো দেন, ফলো দেন, ফলো ব্যাক করেন, ফলো ব্যাক করেন, ব্যাক করেন, লাইক করেন, এই ধরনের শেয়ার করেন, এই ধরনের যে কমেন্টগুলো যে আপনারা করেন, এই ধরনের কমেন্টগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। এই ধরনের কমেন্টগুলো যখন আপনি বিরত থাকবেন, তখন কিন্তু আপনার কিন্তু কমেন্ট ব্লক খাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু খুবই কিন্তু কম থাকে। নিয়মের ভিতর দিয়ে কমেন্ট করবেন, নিয়মের ভিতর দিয়ে কমেন্ট করলে আপনার কিন্তু কখনোই কিন্তু কমেন্ট ব্লক খাবেন না। আমি নিজে কিন্তু প্রতিদিন অনেক কমেন্ট কিন্তু রিপ্লাই করি, নিজে কিন্তু অনেক কিন্তু কমেন্ট কিন্তু করি, কিন্তু কখনো কিন্তু আমার কিন্তু খুব বেশি কিন্তু কমেন্ট কিন্তু ব্লক কিন্তু খায় না, খায় না বললেই চলে। কেননা আমি প্রতিটা পোস্টে কিন্তু আলাদা আলাদা ধরনের কিন্তু কমেন্ট করার কিন্তু চেষ্টা করি। পোস্ট বুঝে বুঝে কমেন্ট করবেন, পোস্ট বুঝে বুঝে যদি আপনি কমেন্ট করতে থাকেন, যদি আপনি সারাদিনে যদি আপনি কমেন্ট করেন, আপনার কিন্তু কখনোই কিন্তু কমেন্ট কিন্তু ব্লক খাবে না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করার জন্য।